বিএনপির পক্ষ থেকে সাতক্ষীরার চারটি আসনে চারজনকে মনোনয়ন দেওয়া হয়েছে এবং তার প্রেক্ষিতে সাতক্ষীরার সদর সহ বিশেষ করে সাতক্ষীরা তিন তিন আসন কালীগঞ্জ এবং আশাশুনির এই অংশে দুইজন শক্ত মনোনয়ন প্রত্যাশী ছিলেন, সাবেক সংসদ সদস্য কাজী আলাউদ্দিন এবং বিএনপির ড্যাব নেতা ডক্টর মোহাম্মদ শহীদুল আলম। তার পক্ষে যে নেতাকর্মীরা আছেন তারা কিন্তু গতকাল রাত থেকে বিক্ষোভ অব্যাহত রেখেছেন।
বিএনপির কেন্দ্র ঘোষিত গতকালকে যে প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা করেছেন, এই তালিকায় সাতক্ষীরা তিন আসন কালীগঞ্জ আশাশুনি নির্বাচনী আসনে যাকে ঘোষণা দিয়েছেন কাজী আলাউদ্দিন, আমরা অবিলম্বে কাজী আলাউদ্দিনের মনোনয়ন বাতিল করে যিনি দীর্ঘ চল্লিশ বছরের উপরে ছাত্র দলের রাজনীতি থেকে শুরু করে বিএনপির রাজনীতি অদ্যবধি তিনি ধরে রেখেছেন, তিনি অনেকভাবে ক্ষতিগ্রস্ত। তিনি দলের জন্য দু হাজার ছয় সালে সরকারি চাকরিতে ইস্তফা দিয়েছিলেন। তিনি দলের নেতা কর্মীদের জন্য দিন রাত চব্বিশ ঘন্টার থেকে কম করে হলেও আমার জানা মতে ষোলো থেকে সতেরো ঘন্টা তিনি কাজ করেন। আমরা চাই কালীগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে আমি একজন জনপ্রতিনিধি হিসেবে ডাক্তার শহীদুল আলমের মনোনয়ন চাই। ডাক্তার শহীদুল আলম ছাড়া এই আসনে কোন অবস্থাতে আর কোন প্রার্থী দিলে সে জয়লাভ করতে পারবে না। কারণ ডাক্তার শহীদুল আলম এই অঞ্চলের মাটি মানুষের নয়নের মণি, বিপদে আপদের কাছের সাথী, তার বিকল্প এই সাতক্ষীরা তিন আসনে হতে পারে না, হবে না। আমরা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, দয়া করে আপনি এই নির্বাচনী আসনে সুষ্ঠু একটি তদন্ত করে আপনি দেখেন, আপনি অবশ্যই বুঝতে পারবেন এখানে ডাক্তার শহীদুল আলম সবচেয়ে জনপ্রিয়।
আমরা শহীদুল আলমের নমিনেশন চাই। শহীদুল আলম গরিব হচ্ছে দুঃখী মানুষের পাশে থাকে। আমরা সারাক্ষণ হচ্ছে তার সাহায্য সহযোগিতা চাই, পাই। হচ্ছে ডক্টর শহীদুল আলম তার নমিনেশন আমরা চাই চাই তার নমিনেশন না দেওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না।
এই অবরোধ শুধুমাত্র আমাদের শহীদুল আলমকে নমিনেশন না দেওয়ার কারণে। কেন আমাদের নমিনেশন শহীদুল আলম পাবে না? কেন কাজী আলাউদ্দিন পাবে?
ডাক্তার মোহাম্মদ শহীদুল আলমের নেতাকর্মীরা গতকাল থেকে সারা দিন ব্যাপী বিক্ষোভ সমাবেশ এবং রাস্তা অবরোধ করে তারা কর্মসূচি পালন করতেছিলেন। বিভিন্নভাবে তারা বোঝাতে চাচ্ছিলেন দলের নীতি নির্ধারকদের যে ডাক্তার শহীদুল আলমই এই আসনের জন্য যোগ্য। ঠিক অনুরূপভাবে যিনি মনোনয়ন পেয়েছেন সাবেক এমপি কাজী আলাউদ্দিন, তিনি কিন্তু এখানে ধানের শীষের সমাবেশ করতেছে। ঠিক এখানে কালীগঞ্জ সরকারি কলেজ মাঠে আমরা সেই চিত্র আপনাদেরকে দেখাবো।
এই প্রশ্ন আমাদের কাছে যে
বলা হয়েছিল আপনাদের তিনজনের মধ্যে একজন পাবেন, আর দুজনকে অবশ্যই আগামীতে মূল্যায়ন করা হবে। কাজ করবেন, অঙ্গীকার করে যান। আমরা তিনজন অঙ্গীকার করে এসেছিলাম, আমি পেয়েছি, আমার ত্যাগ নাই, কিন্তু আজকে ত্যাগ দেখাই দেব আজকের প্রধান অতিথি জনাব ইঞ্জিনিয়ার আরিফ হোসেন মুকুল। তিনি দেখাই দেবেন যে ওনার কথার সাথে কাজের মিল আছে। উনি দলকে ভালোবাসেন, উনি দলকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, জাতিকে ভালোবাসেন। তার উদ্যোগের আজকের এই আয়োজন, তিনি একাত্মতা ঘোষণা করে বলে গেলেন আমার এমপি হওয়ার এই মুহূর্তে দরকার নাই। যদিও তিনি যোগ্য ছিলেন, তিনিও মনোনয়ন পেতে পারতেন, কিন্তু তিনি আমার পক্ষে সমর্থন জানিয়ে উদারতা দেখাইছে। আল্লাহ তাআলা যেন আগামীতে ওনাকে নেতৃত্ব দান করেন। আর আমি বারবার চেষ্টা করেছি ডাক্তার শহীদুল আলম সাহেবের সাথে যোগাযোগ করার জন্য, কিন্তু ওনার মোবাইল দুটোই বন্ধ পেয়েছি সার্বক্ষণিকভাবে। অথচ ওনারই ওনারই কিছু লোকজন বিশৃঙ্খলা করছে। আমরা উনি পেলে আমরা দুই ভাই বিশৃঙ্খলা করতাম না, ঝাঁপায় পড়তাম মানুষের কাছে ওনার পক্ষে। তাই আপনাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।